আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখাবো হচ্ছে গরমের জন্য সব আরামদায়ক কালেকশন। ভিউয়ার্স, এখন যে পরিমাণ গরম, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে গরমে, বাইরে বের হতে গেলেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। সো বাইরে বের হওয়ার সময় একটা সবচেয়ে বড় প্রবলেম হয় কোন ড্রেস পরবো এখন, আসলে এটা অনেক বড় একটা ইস্যু। তারপরে হচ্ছে আবার সামনে কোরবানি ঈদ আসছে, ঈদের জন্য সবাই কমফোর্টেবলটাই চাচ্ছেন। সো আজকে যে ড্রেসগুলো দেখাবো, এই ড্রেসগুলো হচ্ছে পাকিস্তানি সাদাবাহার যেগুলো হয় তার হচ্ছে রেডিমেডটা ভার্সনটা। সো এগুলো কিন্তু রেডি আছে সম্পূর্ণ, জাস্ট নিয়ে পরে ফেলতে পারবেন। আর এগুলো সব নতুন আসছে, একদমই নতুন কালেকশন, খুব সুন্দর সুন্দর সোভার সোভার প্রিন্ট আসছে, সম্পূর্ণ ড্রেসটা কাজ করা। এগুলো অফিসে ভার্সিটিতে রেগুলার ইউজের জন্য বলেন, কোনো দাওয়াতের প্রোগ্রামে অ্যাটেন্ডের জন্য বলেন, আবার ঈদের জন্য বলেন, কোরবানি ঈদের জন্য নিতে পারবেন। তবে একটা সালোয়ার দেখিয়ে দিই, মানে একটা একটু ডিটেলসে দেখাচ্ছি। এটা কাপড়টা কিন্তু খুবই মানে প্রিমিয়াম একটা কাপড়, সাদাবাহারের কাপড়, যারা অরিজিনালটা ইউজ করেছেন তারা বুঝতে পারবেন। সালোয়ারের নিচে হচ্ছে এরকম ডিজাইন থাকবে, প্যান্ট কাটিং সালোয়ার। আর ওড়নাগুলো হবে এই যে বড় ওড়না এবং প্রিন্টের মধ্যে সম্পূর্ণ মানে ইয়া কটন, মানে ওড়নাটা কিন্তু ফেন্সি, ওড়নাটা কিন্তু ফেন্সি, জামা সালোয়ার সম্পূর্ণ কটন। তবে এটার প্রাইস কত?
এখন ডিসকাউন্ট প্রাইসে 1450 টাকা।
1450। ভিউয়ার্স, এগুলো কিন্তু আনস্টিচই 1500-1600 দিয়ে কিনতে হবে, তারপরে বানানোর একটা কস্ট থাকে। আর এখানে হচ্ছে রেডিমেডটা আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে 1450-এ, তাই না? এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখুন কি সুন্দর সুন্দর কালার, যেরকম চমৎকার কালার সেরকম সুন্দর হচ্ছে ডিজাইন। প্রত্যেকটা জামা কিন্তু এরকম কাজ করা থাকবে, একদম সিম্পলের মধ্যে না কিন্তু। এরকম কাজ করাগুলো কিন্তু যদি আপনার কিনতে যান 1800-2000 টাকা দিয়ে কিনতে হবে, বাট এখানে রেডিটা আপনার পেয়ে যাচ্ছেন মাত্র 1450।
1450,
এগুলোর মধ্যে অনেকগুলো অপশন আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, সাইজও কিন্তু আছে, সাইজের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সাইজের ব্যাপারটা যদি বলি, এগুলো 44-45 পর্যন্ত বডি হবে। সো এটা হচ্ছে আপনার পুরো ড্রেসটা দেখতে পাচ্ছেন, সালোয়ার আছে আর ওড়না, ওড়নাগুলো ফেন্সি হবে, আমি বারবার বলছি ওড়নাগুলো ফেন্সি কাপড় হবে, জামা সালোয়ার সম্পূর্ণ কটন। যেহেতু সামনে কোরবানি ঈদ, ঈদের কালেকশন বলে কথা, যার কারণে কিন্তু ওড়নাগুলো একটু ফেন্সি রাখা হয়েছে। এইটা কিন্তু প্রচুর হিট একটা প্রিন্ট, ইকত প্রিন্ট, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে কাজ করা, হাতায় কাজ, পুরো ড্রেসে কাজ, সালোয়ার সাথেই থাকবে। এটার ওড়নাটা আবার মানে সম্পূর্ণ কটন, যারা কটন নিতে চাচ্ছেন এই ওড়নাটা নিয়ে নিতে পারবেন। দামটা পড়বে হচ্ছে 1450।
1450,
এটা একটা আছে দেখুন, প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি ক্লোজ ভাবে দেখাচ্ছি, এভাবে কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজও আছে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে 1450।
1450,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে এটা দেখাই ভাইয়া, অনেকগুলো প্রিন্ট আছে, আমরা সবগুলোই আপনাদেরকে দেখাচ্ছি। বডিটা হাতায় কাজ করা, পুরো ড্রেসে কাজ থাকছে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই আছে 1450।
50,
ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, হ্যাঁ এটা দেখেন, হ্যাঁ এই যে এটা আবার কন্ট্রাস্ট কাজ বলে কিন্তু সম্পূর্ণ কাজটা বোঝা যাচ্ছে। অনেকগুলো হয় যে অনেকগুলো দেখিয়েছি কিন্তু ম্যাচিং কাজ, এগুলো কন্ট্রাস্ট কাজ, এত সুন্দর করে বোঝা যাচ্ছে। এটার সাথে সালোয়ার দেখিয়ে দেবো, এটা জামা সালোয়ার আছে, ওড়না আছে। দামটা পড়বে হচ্ছে 1450 টাকা।
1450,
আচ্ছা, এখন যা দেখাচ্ছি সব 1450। ব্ল্যাকটা দেখাই, এই যে ব্ল্যাক ব্লু কম্বিনেশন, তারপর এটা হাতায় প্যানেল করা, গলায় প্যানেল, এটা একটু ডিফারেন্ট টাইপের। এটা আবার অল ওভার কাজ না, প্যানেল আকারে কাজ করা। সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দামটা কি 1450, কটনের ওড়না।
50, এগুলো কটন ওড়না।
নেক্সটটা দেখাচ্ছি, এইটা দেখুন কি সুন্দর, মানে সোবার একটা কালার। কালারগুলো দেখেই আর কি ঠান্ডা লাগছে, এত মানে ঠান্ডা সফট আইসুদিং কালার এগুলো। প্রিন্টগুলো সুন্দর, কালার সুন্দর, কাজও সুন্দর। প্রাইসটা একই থাকছে, সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা পড়বে হচ্ছে 1450।
1450,
এগুলো এই কাজ করাগুলো যদি রেডিমেড আপনারা কিনতে যান, মিনিমাম, একদম মিনিমাম আপনাদের হচ্ছে 1800 থেকে 1800 টাকা তো মিনিমাম প্রাইস পড়বে রেডিগুলো নিতে গেলে এরকম কাজ করা। সেখানে রেডিটা এখানে পেয়ে যাচ্ছেন 1450-এ। আনস্টিচ এগুলো 1500-1600-র উপরে সেল হয়। নেক্সট যেটা দেখাচ্ছি এইটা দেখুন। আর আমি বারবার একটা জিনিসই বলছি, এগুলোর কাপড় কোয়ালিটি কিন্তু হচ্ছে প্রিমিয়াম, যেটা আপনার হাতে নিলে বুঝতে পারবেন। অনেক জায়গায় কাপড় থাকে পাতলা, আবার এক্সট্রা ইনারের প্রয়োজন হয়, বাট এগুলো কিন্তু মানে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। অরিজিনালটা যেহেতু, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দামটা কি? নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট থাকছে হচ্ছে এইটা। এটা অনেক সুন্দর একটা কালার দেখুন, সম্পূর্ণ ড্রেসটায় কাজ করা, জামার নিচেও কাজ করা আছে। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কি? এটা ওড়নাটা আবার ফেন্সি। ওকে, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট আছে হচ্ছে এইটা। প্রিন্টগুলো খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে ভিউয়ার্স। এই যে এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কত পড়ছে ভাইয়া?
1450,
1450 টাকা। সালোয়ার ওড়নার সাথে পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট গুলো কি আবার প্রাইস একটু কম না? আচ্ছা, এটা একটু দেখাই। এটা সাদাবাহারের মধ্যে, বাট প্রাইসটা কম হবে। ওয়াও, এটা খুবই সুন্দর। এটা গলায় প্যানেল করা আছে ভিউয়ার্স, হাতায় প্যানেল করা, জামার নিচে প্যানেল করা। সালোয়ার দেখিয়ে দিই ভাই, এটা হচ্ছে জামাটা। সাইজ কিন্তু আছে, দেখতে পাচ্ছেন, এটা মনে হচ্ছে 44 পর্যন্ত বডি পড়তে পারবে। এটা হচ্ছে সালোয়ারটা, খুব সুন্দর কটনের মধ্যে।
এটা 1450,
আর এটা হচ্ছে, এটা 1450। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা। দামটা কি? এটা 1450। ওকে, দেন এটা একটা আছে, এগুলোর সাথে আপনার সালোয়ার না পেয়ে যাবেন। এটার দাম কত ভাইয়া?
এগুলো 1250।
1250। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কি? 1250 টাকা। সালোয়ার সাথেই আছে। নেক্সট গুলো দেখাই। এই যেটা একটা আছে, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দামটা কি? 1250। নেক্সট কালেকশন দেখাই। এটা একটা আছে দেখুন, অনেক বেশি সুন্দর। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা কি? 1250। নেক্সট এটা দেখুন, এটাও খুব সুন্দর, গলায় কাজ, হাতায় কাজ, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। দামটা কি? 1250 টাকা। নেক্সটটা দেখাই। নেক্সট আছে এই ডিজাইনটা, এটা অনেক সুন্দর, গলায় প্যানেল, হাতায়, জামার নিচে প্যানেল করা আছে। এটার সাথে আপনার সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে 1250। নেক্সটটা দেখাই। এই যেটা একটা আছে, এগুলো সব 1250 টাকা রেঞ্জের। ওকে, নেক্সটগুলো দেখাই। সালোয়ার প্রত্যেকটার সাথেই আছে এবং সবগুলোই বড় হবে। দামটা কি 1250। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা অনেক সুন্দর, একই দাম 1250। ওকে, এটা একটা আছে দেখুন, এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি। এই গরমে এগুলো অফিসে বলেন, ভার্সিটি বলেন, রাফ ইউজের জন্য একদম বেস্ট কালেকশন। লাস্ট ওয়ান আছে এই ডিজাইনটা, এটাও খুবই চমৎকার একটা কালার। আর এই কালারগুলো এখন ট্রেন্ডিং কালার বলা যায়, মুভ পিঙ্ক কালার। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কি 1250। আচ্ছা, নেক্সট আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে কটনের মধ্যে, বা ডিজাইনটা একটু চেঞ্জ হবে। এটা আবার চারটা কালার, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, গলায় লেস, হাতায় লেস, জামার নিচে লেস, ব্যাক সাইডেও লেস হবে। সালোয়ারটা দেখিয়ে দিই, সালোয়ারটা কটন হবে, অন্য সালোয়ারটা প্যান্ট কাটিং আছে বাটার সিল্কের, আর ওড়নাটা কটন। দামটা কত ভাইরা?
850 টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার আছে, 850, তাই না?
জি।
নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, সেম প্রাইস 850, সালোয়ার পেয়ে যাবেন সাথে 850-এ। নেক্সটটা দেখেন, নেক্সট এইটা একটা আছে দেখুন, এটা অনেক সুন্দর, এটার সাথে সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, দামটা কি 850 টাকা। সো যারা নিতে যাচ্ছেন চলে আসবেন অনলাইন মার্কেট, সব 67 level 6, star market shopping complex, Elephant ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।